আপনার আমার ভাই কি কি যাতে মানে কি এটা?
নেপাল আবার
নেপাল গির। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক আজকে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক আজকে আমরা কিছু দুই হাজার ছাব্বিশ কুরবানী উপযোগী ষাড় গরুর দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক কথা বলবো ব্যাপারীর সাথে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা কিছু হাট সেরা গরু দেখাবো। দর্শক এই সামনে দেখাচ্ছিলাম এই গরুটি পানির দামে দাম, ওরে বাবা। বয়স কেমন আছে? বয়স হয়নি এখনো, বয়স এখনো হয়নি, তবে দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি করা যাবে ইনশাল্লাহ। না কেমন দাম চাচ্ছেন? কেমন? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বাজারের দাম তো বলতেছে একশো পঁচিশ বলে, দেওয়া যায় না? কেমন হলে দেওয়া যাবে? তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে, এক লক্ষ তিরিশ পর্যন্ত হলে দর্শক এটা দেওয়া যাবে এই গরুটা। দর্শক এই যে এখানেও দেখছিলাম একটা একদম হাটের সেরা মানের একটু গরু, এই সেরা মানের একটা গরু এটা, এটারও আমরা একটু দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটার বয়স কেমন আছে ভাই? এটার দুই দাঁত হচ্ছে না?
বয়স কেমন? দুই দাঁত হচ্ছে।
বাজারে এটার দাম তোর কেমন বলতেছে ভাই?
বাজারের দাম বলতেছে ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ দেওয়া দেওয়া যাচ্ছে না?
না ভাই,
কেমন হলে দেওয়া যাবে এটা?
পঞ্চাশ হলে দিয়ে দেবো ভাই, পঞ্চাশে দিয়ে দেবো।
এক লক্ষ পঞ্চাশ হলে দেওয়া যাবে। এটা দুই হাজার ছাব্বিশ সালে অনায়াসে কিন্তু কুরবানি করা যাবে, যাবে না? আপনার দাম কত চাইছিলেন? ষাট সত্তর দাম চাইছিলেন। কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা? পাঁচটা। ওই পরের টাকার ওটা ওটা কার? এগুলো নিয়ে এসছেন না? এগুলোর বয়স কেমন আছে?
দাঁতে
দাদা নিয়ে এখনো, তবে দুই হাজার ছাব্বিশ সালে তো কুরবানি অনায়াসে হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলোর দাম এবারে কেমন চাচ্ছেন?
তিনটায় দাম করছে তিন লাখ ষাট।
তিনটা দাম করতেছে তিন লাখ ষাট, দেওয়া যায় না? দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে একটু আইডিয়া দিবেন তো? তিন লক্ষ সত্তর হলে এই তিনটা গরু দেওয়া যাবে। দর্শক এই যে দুইটা, তার মধ্যে এটা হলো বড় সাইজের একটু, আর এইটা হলো এই সাইজের, এই যে এটা। দর্শক আমরা এগুলোর একটু দাম জানাবো, কেমন দাম হলে বেশ বেচা বিক্রি হবে, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি। ওই গরুটা কার? ওইটা ওইটা ওইটা
আমার ভাই, আমার আমার ভাই, আমার ভাই
ওইটা আপনার এদিকে আসেন। এটা দর্শক এই যে দেখেন, কি বলবো, হাটের মধ্যে সেরা,
গির বাচ্চা ভাই, সিং গেছেন এখনই।
হাটের মধ্যে সেরা। এই যে ভাই এখানে কিন্তু গরু কেনার জন্য কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে ভাই, যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা এই গরুটার একটু দাম দরের তথ্য দিব। কেমন দাম চাচ্ছেন ভাই আজকে এটা?
চা দাম এক লাখ পঁচিশ, পঁচিশ হাজার, পঁচিশ হাজার
এক লক্ষ পঁচিশ হাজার। কি দাম দর বলতেছে বাজারে?
বলে, দশ ভাঙতে বলে,
কেমন বলে ভাই? দশ ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না। কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
একটা ভাঙে একটা দশ ভাঙে পাঁচ সাত আট মেলায় দাম বলে। কেজি একটা দশ দাম একবারে, একবারে একটা দশ হলে দিয়ে দেবো ভাই।
একশো দশ, একশো দশ হলে দিয়ে দিবেন।
সিংয়ের গঠন দেখছেন এখনই,
ঠিক আছে ভাই, আমরা আরো কিছু দর্শক গরুর দাম জানানোর চেষ্টা করবো। আরো এখানে কিন্তু একটা জোড়া গরু দেখেছিলাম, এই গরুটার কিন্তু একটু দাম দেওয়ার চেষ্টা করবো। বাজারে কি হচ্ছে ভাই? এলা
একেবারে দর্শক আগুন কালেকশন, এক লাখ সাতাশ দিয়ে বেচা বিক্রি হয়ে গেল। পাশে একটা দেখতেছি লাল টকটকে রেড।
বেচা হয়ে গেল, বেচা হয়ে গেল না? কত হয়ে গেল? সাতাশ। দর্শক এই যে এখানে একটা জোড়া গরু দেখছিলাম, এই জোড়াটার একটু বয়স আবার এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো এই জোড়াটার। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বয়স কেমন আছে ভাই এগুলার? বয়স এখন হয়নি, তবে দুই হাজার ছাব্বিশ সালে কি এগুলো কুরবানি করা যাবে তো? দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি উপযোগী হয়ে যাবে দর্শক এই জোড়াটা, দুই হাজার ছাব্বিশ সালে কুরবানি ইনশাল্লাহ হয়ে যাবে। এগুলা জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই? চাচা জোড়া আড়াইশো, জোড়া চাওয়া দাম আড়াইশো দর্শক, জোড়া আড়াইশো দাম। এইটা আর এই যে এইটা বাজারের দাম বলতেছে চাচা, দেওয়া যায় না? না কেমন হলে দেওয়া যাবে বলেন তো একটু? পঁচিশ, দুইশো পঁচিশ হলে দেওয়া যাবে দর্শক এই জোড়াটা। বেশ কিছু আমদানি হয়েছে দর্শক আজকে হাটে। আমরা এগুলোর মধ্যেই আমরা কিছু দুই একটা ভালো সাইজের গরু আমরা কিন্তু দাম জানানোর চেষ্টা করতেছিলাম। এখানে একটা শাহিওয়ালের ষাঁড় গরু, এটা একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে? বয়স যাতা মানে কি শাহিওয়াল না? শাহিওয়াল, দুই দাঁত বয়স আছে, তার মানে তো কুরবানি উপযোগী ইনশাল্লাহ হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন এটার?
একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়ার দাম, বাজারের দাম বলতেছে,
একশো আর দশ বলে আট
দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে ভাই?
হাজার বলে ভাই কিনা বহুত
কত হলে দেওয়া যাবে?
এই আট হাজার হলে দিয়ে দেবো।
একশো আট হলে দেওয়া যাবে। পাঁচ দাম বলতেছে, বেশিতে আটকে নাই, অল্প কিছুতে আটকে আছে। দর্শক আমরা চলেন আরও কিছু গরুর দাম দর জানার চেষ্টা করবো।
ভাঁজ পড়া গলাতে ভাঁজ পড়া আছে, চুটটা আকৃতি ভালো আছে এবং পিছনে মাথাটা আরেকটু ঝুলবে, নিচের দিকে আরেকটু ঝুলে আসবে ইনশাআল্লাহ, মোটা তাজা হবে।
দর্শক এই যে এখানে
আরেকটু মাথাটা ঝুলবে এবং ফ্যাটেনিং এর জন্য বেস্ট।
বয়স কত বললো ভাই?
এটা অলরেডি আগর,
আগর
তাহলে এটা লাস্ট কত? পঁচিশ বিশে হয় না, এক লাখ পঁচিশ নাকি?
এক লক্ষ পঁচিশ হাজার লাস্ট দাম।
পাগুলা দেখে মনে হচ্ছে ইনশাআল্লাহ যথেষ্ট ওয়েট নিতে পারবে।
তাহলে বললেন কত? এক লক্ষ পঁচিশ হাজার লাস্ট দাম, লাস্ট দাম।
এক লক্ষ পঁচিশ।
দর্শক এটার লাস্ট দাম হয়েছে একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার।
তবে যে মাথার চুলটা দেখেন চমৎকার, বডি ফিটনেসটাও চমৎকার আসছে, দেখাশোনা চলছে। এই ফাঁকে আমরা আপনাদেরকেও দেখাবো, দর্শককে ইনশাল্লাহ দাম দরটা দেওয়ার জানানোর চেষ্টা করবো।
দর্শক এই যেখানেও একটা
আর যত পাটিপত্র দাম করতেছে তাহলে লিগ্যাল দামটাই পাওয়া যাবে ইনশাল্লাহ।
দাম দর এখানে চলতেছে দর্শক, হয়ে গেলে আমরা লিগাল দাম জানাবো একবারে।
আরে বাপরে, একেবারে তরতাজা মাল, একবারে তরতাজা মাল। আমাদের বাইরের ব্যাপারীরা কিন্তু অলরেডি কেনাকাটা শুরু করছে, কুমিল্লা, চিটাগাং এবং কক্সবাজারের যে পার্টিরা আছে তারা কিন্তু কেনাকাটা করতেছে, দেখতেছে। ইনশাল্লাহ আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো দর্শক।
ভাই ভাই মান দাও বিদায়।
এখন পর্যন্ত চলছে দামটা দর্শক, দেখা যাক কত দূর কি আটকায়।
দর্শক দাম দর চলতেছে, আমরা সঠিক দামের আশায় আছি। কত দাম হলে বেচা বিক্রি করবে এই গরুটি আমরা সঠিক একটা আইডিয়া দিব আপনাদেরকে যদি দাম দর হয়ে যায়।
দাম দর একটু নিচে করে
না, দাম চালে বহুত না, দাম চালে বহুত দাম।
কাছাকাছি ইনশাল্লাহ আবার দেখবো আমরা, দেখা যাক ইনশাল্লাহ আল্লাহর রহমতে কত দূর হয়।
এ মোর থাকে দাম দে এমন করে ফিরিয়ে নাই রে গরু বেচতে রে করে তুই। এই সজল ভাই নিয়ে যাস না, এই সজল ভাই মুই মুই যাব না, ওটা ওটা ভোলে নিয়ে নিয়ে যা।
নিয়ে চলে আছে দর্শক, গরু নিয়ে চলে গেছে।
আমার আমার দামে গরু বেচা ফিরিয়ে আমার গরু নিবে আগে।
কত বলে নিয়ে গেল?
কত হলে দিতেন এটা, কত দিবেন?
ও ওটা দাম চাইছে তেরো হাজার, দশ হাজার।
আর ওনারা বলছে কত? তিন হাজারে মারামারি।
হ্যাঁ, দাঁতে নিয়ে আগো
দাঁত কত দাঁত ছিল বাবা? আগর।
আগর
আপনার গরু তো খুব সীমিত রেটে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
একবার সীমিত মাপে।
দর্শক এক লাখ দশ বলে নিয়ে গেছে, আর এক লাখ আর এক লাখ তেরো হাজার হলে বেচা বিক্রি করবে এরকম একটা বিক্রেতার মনোভাব ছিল, আর এক লাখ দশ বলছে ওরা নিয়ে চলে গেছে।
তিরিশে।
একশো চালো।
দর্শক আজকে কিন্তু হাটে প্রচুর আমদানি হয়েছিল।
পুরা ষাঁড় গরুর কালেকশন।
এই সাইজের গরুগুলো, এই সাইজের গরু আমদানি মোটামুটি আছে বলা যায়। এই যে এখানে দেখেন, এখানেও দেখাচ্ছিলাম দুইটা গরু, এই যে এইটা একটা, এইটা একটা। আর ওই সাইডে বেশ কিছু কালেকশন আছে। আমরা বাইরে আছি, হাটের বাইরে আছি, একটু আমরা ফাঁকা জায়গায় যে গরুগুলো আছে এগুলার একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম দর্শক। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লং করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।